আমরা কিন্তু আজকে চলে এসেছি ফরিদপুরের ডোমরাকান্দি বিএডিসি ভবনের সূর্যমুখী বাগানের ঠিক সামনে। তো এসেই দেখতে পাচ্ছি এখানে একদম বাগান ভর্তি সূর্যমুখী গাছ, তবে ফুল এখনো ফুটেনি। মনে হয় আর দুই সপ্তাহের মধ্যে পুরো ফুল হয়তো ফুটে যাবে। তো তখন তো আমরা ডেফিনেটলি আসবো। আজকে এসেছি জাস্ট পরিবেশটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। চলেন ঘুরে ঘুরে দেখি। এই রাস্তাটা খুব ভালো লাগে আমার, কেমন দুই পাশ দিয়ে খুব সুন্দর করে গাছগুলো কাটা, একদম সারিবদ্ধভাবে গাছ লাগানো, মাঝখান দিয়ে চলে গিয়েছে একটা ইটের রাস্তা। জায়গাটা খালি চোখে দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই পুরো বাগানের মধ্যে কয়েকটা গাছে গাছে মাত্র ফুল ফোটা শুরু হয়েছে, তার মধ্যে এই যে আর বেশ কিছু আছে মাঝখানে মাঝখানে। আর এই যে সবগুলোতে এই পরিস্থিতিতে এখন আছে। ইনশাআল্লাহ আর দুই সপ্তাহ পরে আসলে পুরো বাগান ভর্তি সূর্যমুখী ফুল আর ফুল। মনে হচ্ছে যে সবুজ আর সবুজ। সূর্যমুখী বাগানের এই রকম রূপটাও কিন্তু আমরা এর আগে দেখি নাই, এটা ফার্স্ট টাইম। আর ফুল ফুটলে তো সেটা অন্যরকম সুন্দর। ওয়াও, এখানে কিন্তু বেশ কিছু ফুল ফুটেছে, অসম্ভব সুন্দর অলরেডি। আচ্ছা, এবার আমাদের সুযোগ হচ্ছে সূর্যমুখী বাগানের পরিচর্যার একটা পোর্শন দেখার জন্য। সেটা হচ্ছে কিভাবে পানি দেওয়া হয়। ফ্রন্টে তো একটা ক্ষেত সূর্যমুখীর, ঠিক এই ব্যাক সাইডে আর একটা আছে, তো সেখানে আমরা এখন এসেছি। আসেন এই দিকটা একটু ঘুরে ঘুরে দেখি।
এটা হচ্ছে আরেকটা ক্ষেত, এই যে অনেক বড় সূর্যমুখীর গাছ লাগানো।
বৈত্যা শাক না চাচা? চাচারা তুলতেছে হচ্ছে বৈত্যা শাক, জানি না আপনারা কি নামে চিনেন, আমি দেখাই। এই যে এটা হচ্ছে বৈত্যা শাক, এটা খেতে কিন্তু বেশ মজা। সিদ্ধ করে শুকনা মরিচ আর রসুন দিয়ে তেলে দিলে যেভাবে আমরা শাক ভাজি করে খাই অ্যাকচুয়ালি, ওইভাবে খেতে কিন্তু দারুণ মজা লাগে এই শাকটা। আমার পায়ের নিচে এখন মাসকলাই। এখানে প্রচুর পরিমাণে বীজ দেখতে পাচ্ছি। মাসকলাইয়ের বীজ এখানে মেলে দেওয়া হয়েছে, রোদে শুকানো হচ্ছে। কৃষক যারা আছে তাদের কাছে স্বল্প মূল্যে এই বীজগুলোকে পৌঁছে দেওয়া হয়।
এখানে অনেক অনেক আমন ধান শুকানো হচ্ছে। নিশ্চয়ই এই ক্ষেতগুলোতে কিছুদিন আগে আমন ধান ছিল। আমি এখন বসে আছি মুসুরি ক্ষেতের পাশে। আমাদের প্রাত্যহিক জীবনে মুসুরির ডাল কিন্তু একটা অত্যাবশ্যকীয় খাবার। এখন দাঁড়িয়ে আছি সরিষা বাগানের সামনে। দেখতে পাচ্ছেন সরিষার বীজ অলরেডি তুলে ফেলার মতো হয়ে গেছে। সরিষা ফুল গাছে ফুল নেই, বীজগুলো পেকে গেছে। এগুলো খুব তাড়াতাড়ি হয়তো সংরক্ষণ করা হবে। আর সর্বোপরি বিএডিসি ভবনের কিন্তু কাজ এটাই, উন্নত জাতের বীজগুলোকে সংরক্ষণ করে সেগুলো কৃষকের কাছে স্বল্প মূল্যে পৌঁছে দেন। এই যে আপনারা ধীরে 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 বড় হয়ে উঠুন, একদম ফুলে পরিণত হন, সুন্দর। আপনাদের দেখতে খুব শীঘ্রই আমি চলে আসছি আবার। আমরা এবারের সূর্যমুখী বাগানের এই অবস্থাটা দেখে গেলাম। খুব শীঘ্রই আসবো যখন একদম ফুলে ফুলে ভরে থাকবে এই বাগান। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর মন্তব্য করে জানিয়ে দিবেন। আর সব সময় আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।